নমস্কার বন্ধুরা, Village Cooking Bangla থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমার হাতে দেখছেন পালং শাক, আর কাকিমার হাতে অনেক রকমের সবজি। শীতের সবজি বুঝতেই পাচ্ছেন কি দারুণ লাগে সব সবজি খেতে। অনেক রকম সবজি দিয়ে পালং, ফুলকপি, বেগুন, শিম সব কিছু দিয়ে আর কলাইয়ের ডালের বড়ি দিয়ে আমরা আজকে রসা বানাবো। ভীষণ ভাল লাগে বন্ধুরা খেতে। আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, তবে ভীষণ ভাল লাগে। আজকে রেসিপিটা দেখবেন, দেখে অবশ্যই বানাবেন, দেখবেন আপনাদের ভীষণ পছন্দ হবে। তাহলে চলুন দেখা যাক বড়ি বেগুন পালংয়ের রসা কেমন করে বানাতে হয়।
দেখুন বন্ধুরা, আমার চালুনি কত রকমের সবজি। এই সবজি দিয়ে বড়ি দিয়ে রসা তরকারি হবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন।
দেখুন বন্ধুরা, এখানে কত রকম সবজি নিয়েছি। এর থেকে কিছুটা আমি নেব, যেমন একটা মূলো নেব, একটা বেগুন নেব, এরকম সব অল্প অল্প করে সব সবজিগুলো আমি কেটে নেব।
দাও বোমা, কি কি কাটতে হবে?
আপনি চিমটিমগুলো কাটতে থাকেন, আমি পালং শাক কাটি।
কাটো।
হ্যাঁ, পালং শাকগুলো তো ভালো করে ধুয়েই রেখেছি, জল ঝরে গেছে, এখন কেটে নিই। একটু বড় বড় সাইজ করে কাটতে হবে পালং শাক, কিন্তু একদম কুচি কুচি করে কাটা হবে না, ঠিক এইভাবে এরকম সাইজ করে কাটতে হবে। কাকিমা, মূলোগুলো বেশ টাটকা, তাই না?
এই তো। হ্যাঁ,
হ্যাঁ, জমির থেকে তুলে আনা টাটকা জিনিস কি ভালো লাগে।
তাই তো।
হুম, আর এই যে কলাইয়ের ডাল, এই যে এখন যে নতুন কলাই উঠলো, এই কলাইয়ের ডালে বড়ি দিলাম, এই বড়ি দিয়ে এই রসা খেতে কি ভালো না লাগবে, তাই না?
হুম, হ্যাঁ
হুম, গাজর দেবেন তো কাকিমা?
হ্যাঁ দেব,
হ্যাঁ হ্যাঁ, এক একটা দিলেই হবে। আর ফুলকপি?
দাও একটু।
হ্যাঁ, আমি বেগুন কাটি।
কাটো।
পালং শাক তো কাটা হলো, বেগুন কেটে নিই। উনুনটা ধরিয়ে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম। এখন অপেক্ষা করব কড়াইটা গরম হওয়া পর্যন্ত। দেখুন, সব সবজিগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার এগুলো রান্না করার পালা। দেখুন, আমি একটু ভাজা মশলা করব। এখানে হাফ চামচ জিরে আছে, হাফ চামচ রাঁধুনি আর হাফ চামচ সর্ষে। আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি পাটার উপরে দিয়ে দেবো, কাকিমা গুঁড়ো করে নেবে। কড়াইতে দিচ্ছি সর্ষের তেল, তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখন কলাইয়ের ডালে বড়িগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, অঘ্রাণ মাসে যে কলাইটা হয়, সেই কলাই, নতুন কলাইয়ের এইভাবে যদি বড়ি দেওয়া যায় না, কুমড়ো কুমড়ো বা পেঁপে অনেক কিছু দিয়েই দেয় মানুষ, তবে কুমড়োর বড়ির টেস্ট ভীষণ ভালো হয়। এগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই পাত্রটা আমি তুলে নিচ্ছি।
ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন, তবে সর্ষের তেলে টেস্টটা বেশি হয়।
এক চামচ জিরে, হাফ চামচ সর্ষে, হাফ চামচ মৌরি, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিব।
কড়াইতে আমি আবারও তিন চামচ মতো তেল দিয়ে দিলাম, কেননা বড়িটা ভাজার পরে তেলটা অনেকটাই কম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো আগে ভেজে তুলে নেব। একসঙ্গে যদি বেগুন ভাজা যায় না, তাহলে বেগুনটা একদম গলে যায়, খুঁজেও পাওয়া যায় না। ওই জন্য বেগুনটা একটু আগেই ভেজে তুলে নেব। বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। আবার বেশ লাল করে আমি ভেজে নেব। ভালো করে বাটবেন কাকিমা, যত মোলাম করে বাটা যায় তত তরকারি খেতে ভালো হয়।
ঠিক আছে।
বেগুনগুলো আমি তুলে নিলাম, সুন্দর লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আমি ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, সামান্য একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। কাকিমা এখনো বাটা হলো না?
এই তো এ হয়েছে,
আমি যে যে তরকারি চাপিয়ে দিলাম, এই ফোড়ন হয়ে গেল, এবার সবজি চাপিয়ে দিচ্ছি।
হয়েছে গো।
এবার আমি এই সবজিগুলো একবারেই কষিয়ে নেব। প্রথমে আলু দিচ্ছি, এবার বাদ বাকি সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। থালের উপরে জল আছে তো, জল শুদ্ধ দেওয়া হবে না। এবার ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, আমি দেড় চামচ মতো লবণ দিচ্ছি, যদি প্রয়োজন হয় তো পরে আবার দেব। আর দিয়ে দিচ্ছি হলুদ, এক চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি পাঁচ থেকে সাত মিনিট ধরে কষিয়ে নেব। তরকারিটা সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম, এটা মিশিয়ে নিলাম। এই সঙ্গে দিয়ে দেবো পালং শাক। তরকারিটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরেই পালং শাকটা দেবেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বৌমা, এইসব সবজি দিয়ে শীতের সময় খিচুড়ি খুব সুন্দর হয় জানো।
হ্যাঁ হ্যাঁ, বনভোজন না?
একদিন, হ্যাঁ, একদিন খিচুড়ি করো না।
হ্যাঁ হ্যাঁ, সব রকম সবজি দিয়ে, এই তো পৌষ মাস পড়লো, বনভোজন করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সব সবজি দিয়ে কি গোবিন্দভোগ চালের না এমনি চালের?
হুম,
মিনিকেট চালের হবে না?
হবে,
হ্যাঁ, মিনিকেট চাল দিয়ে সব সবজি দিয়ে আর বেগুন ভাজা আর কি চাটনি।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন পালং শাকটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনিটা দেওয়ার পরও দু মিনিট ভালো করে পালং শাকটা কষিয়ে নিতে হবে।
সবজির সঙ্গে পালং শাকটা কষিয়ে নিয়েছি। এবার বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলা দিয়েও আমি দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন তরকারিটা হচ্ছে কষানোর মধ্যে। যত ভালো করে কষাবেন তত সুন্দর টেস্ট হবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি এক বাটি। এটা একটু গামাখা টাইপের হবে, মানে ঝোলঝোলই বলতে পারেন, মানে এটা রসা তো, ওই জন্য শুকনো করলে হবে না। আবার আলু ফুলকপি এগুলোও সিদ্ধ হওয়া চাই। দেখুন ঠিক এই পরিমাণে জল দিলাম। আপনারা চাইলে আরেকটুও দিতে পারেন, তবে শুকনো শুকনো করবেন না। এবার আমি ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি, আর এই সঙ্গে দিয়ে দিচ্ছি ভাজা বেগুনগুলো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। উনুনের জালটা একটু জোরেই দিতে হবে, মানে টকবক করে ফুটে উঠলে তরকারিটা খেতে ভালো হবে, তার জন্য পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, মনে হচ্ছে প্রায় হয়ে এসছে। আহ সুন্দর গন্ধ বেরোচ্ছে কাকিমা।
এই তো, তাই তো দেখছি গো,
এবার আমি ভাজা মশলাটা দিয়ে দেবো।
কত সুন্দর সেন্ট।
হুম, এরকম লাস্টে যদি একটু ভাজা মশলা দেওয়া যায় না, ব্যাপারই আলাদা হয়ে যায়। দারুণ গন্ধ বেরোচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি থালটাই ঢেলে নিচ্ছি। আমি থালটাই ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন আমাদের শীতের সব শাকসবজি দিয়ে আর কলাইয়ের ডালের বড়ি দিয়ে রসা একদম রেডি হয়ে গেছে। এবার আমি আর কাকিমা একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। আশা করি ভালোই হবে। আর যে নতুন কলাইয়ের ডালের যে বড়ি, মেয়েরা তো দেওয়ার জন্যই একেবারে অস্থির হয়ে থাকে, সারা বছর সংরক্ষণ করে রাখবে, রেখে খাবে। আর বড়িটা তো অনেক কিছু দিয়েই খাওয়া যায়। এখন শাকসবজি, আর গরমের সময় ধরুন যে সজনের ডাঁটা, তারপরে উচ্ছে, করলা, এসব দিয়েও খুব ভালো লাগে। আজকে আমরা তো শাকসবজি দিয়ে করলাম, তাহলে দেখা যাক কেমন হয়েছে আজকে তরকারিটা। কাকিমা টেস্ট করা যাক।
হ্যাঁ দাও।
এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, বানানো ভীষণ সহজ। তবে এতে না পেঁয়াজ দিলে ঠিক ভালো লাগে না, আমার মনে হয় নিরামিষটাই বেশি ভালো লাগে। তাই আজকে আমাদের মূলো ষষ্ঠী, মনে করলাম যে মূলো দিয়ে এইসব দিয়েই তরকারিটা বানানো যাক। মূলোটা তো খেতেই হয় আমাদের আজকে। আজকে আমরা রুটি দিয়ে আর এই তরকারিটা দিয়ে খাবো। আমাদের আজকে ভাত খেতে নেই, তার জন্য রুটি দিয়ে আমরা খাবো।
বৌমা, কত সুন্দর হয়েছে গো।
হুম, রুটিতে ভালো লাগছে তো?
হ্যাঁ, বড়িটা কত সুন্দর গলেছে জানো, রস ঢুকেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ঝোল ঢোকে ভালো।
হুম,
হুম। বন্ধুরা, আজকে আমরা রুটি দিয়ে খাচ্ছি, কেননা আমাদের মূলো ষষ্ঠী, তার জন্য ভাত খেতে হয় না, রুটি দিয়ে তরকারিটা খাচ্ছি। তবে ভাতের সঙ্গেও ভীষণ ভালো লাগে। বড়ি বেগুনের রসা তো ভীষণ ভালো, বড়ি বেগুন পালং শাকের দারুণ টেস্ট হয়েছে। এই বড়িটা যদি আর কিছুক্ষণ ঝোলের মধ্যে থাকে, একদম ঝোল ঢুকে টুপা টুপা হয়ে যায়, তখন খেতে আরও ভালো লাগে। আপনি যদি কালকে সকালে খান বাসি, তাহলে আরও ভালো লাগে। তবে এইভাবে আপনারা বানাবেন, আপনি রুটি দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন, সব কিছু দিয়ে ভালো লাগবে। আবার জানেন তো, কাঁকড়া দিয়েও ভীষণ ভালো লাগে, পালং শাক, মূলো আর এই বড়ি। আপনারা যেভাবে খুশি রান্না করতে পারেন, তবে এই এইভাবে রান্না করলে, আমি যেভাবে আজকে করলাম, পেঁয়াজটা ছাড়াই রান্না করবেন, দেবেন, ভীষণ ভালো লাগবে। হুম, কেমন লাগছে কাকিমা?
হেবি অসাধারণ।
বাবা। তাহলে বন্ধুরা দেখলেন তো, এমন কিচ্ছু মশলা লাগলো না, খুব সামান্য মশলায় আপনি রান্না করে ফেলতে পারবেন। আর আমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামী রেসিপিতে আবার নানান ধরনের রেসিপি নিয়ে আমরা চলে আসব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।